আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। আমি আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর two piece co-ord set collection. খুবই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। আসলে বর্তমানে ট্রেন্ডি ফ্যাশন মানেই হলো যে টু পিস বা আর co-ords set. সবাই কিন্তু এই ড্রেসগুলোর প্রতি খুবই আকর্ষিত। তাই আমি ভাবলাম আমার ভিউয়ার্সদের জন্য একটু বেশি বেশি করে কালেকশন নিয়ে আসি, তাহলে আমার ভিউয়ার্সরাও একটু হ্যাপি থাকবে, তাই না? সো ভিউয়ার্স, যারা আমার স্টাইলিশ ভিউয়ার্স আছেন, যারা ওয়েস্টার্ন dress পরতে পছন্দ করেন অথবা কামিজ টু পিস পরতে পছন্দ করেন, তাদের জন্য মূলত আজকের এই কালেকশনগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ওয়ান পিস কালেকশনও কিছু আছে অবশ্য, একটু ধৈর্য সহকারে প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। এছাড়াও আছে একটা শর্ট গাউন, যেগুলো সত্যি অসাধারণ। আরও আছে কিছু টি শার্ট, যদিও বেশি দেইনি ভিডিওতে, দুইটা টি শার্ট দিয়েছি। তো আপনারা যদি আরও কালেকশন দেখতে চান তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আমি দেখিয়ে দেবো। এছাড়াও আপনারা প্রতিদিন আমার ভিডিওগুলো আপলোড হলে দেখবেন, প্রতিদিনই আমি কিছু কালার, এগুলোরই বিভিন্ন কালার বা বিভিন্ন ডিজাইন বা নতুন যে প্রোডাক্টগুলো আসে ওগুলো নিয়ে আসি। সো আমি পুরাতন আর নতুন মিলিয়ে দেই, তাই আপনারা please first to last full ভিডিওটা দেখবেন, কারণ পুরাতনের মাঝেও কিন্তু নতুন ডিজাইন পেয়ে যাবেন। তো একটু কষ্ট করে প্লিজ প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এগুলোর কালার চাইলেও কিন্তু আপনাদেরকে দেওয়া যাবে। এই সব ড্রেসের অনেকগুলো কালার আছে, কিন্তু সবগুলো আমি ভিডিওতে অ্যাড করিনি। সো আপনারা দেখতে চাইলেই মোবাইল হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারেন। ভিউয়ার্স, যদি আমার এই প্রোডাক্টগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ আর কমফোর্টেবল কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা একটু লাইক কমেন্টস করবেন আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।